This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কালকে রাত্রিবেলায় শুনলাম কোনো সুপার মার্কেটে ওর একটা দোকান আছে, সেই দোকানের মধ্যে থেকে প্রায়ই ও নাকি মদ খেয়ে এই সমস্ত করে। তো কালকে মদও খেয়ে যে কে মেয়েদের সঙ্গে খারাপ আচরণ করছিল, তারপরে তার মোবাইলটাও পরবর্তীকালে কেড়ে নেয়, তারপরে আবার দিয়ে দেয়। আরেকজনের থেকে একজন মেয়েকে এরম করার পর আবার আরেকজন মেয়েকে এরম করতে গেছে, তখন ওরা ধরে রেখে পুলিশকে খবর দেয় এবং সম্পূর্ণ মদ খেয়ে যা হয় আর কি, চল ধরতে চড়তেও পারছে না। তারপরে রানা ইন্দ্র তার নাম, তার বাবার নাম বাসুদেব ইন্দ্র, কালীতলা কলোনিতে থাকে, সিপিএমের কোন্নগরের প্রাক্তন পৌরপ্রধান, তার ছেলে বাসুদেব ইন্দ্রের ছেলে। সমস্যাটা হচ্ছে যে পশ্চিমবাংলায় একদিকে রাত জাগাবে, রাতে লোকের লোকদের ডেকে আনাবে, ডেকে এনে বলবে নারীদের স্বাধিকার চাই, নারীদের অধিকারে হস্তক্ষেপ হচ্ছে, নারীরা সুরক্ষিত নয় বলে সেই বাড়ির মেয়েরাই, বউরাই, সিপিএম বাড়ির মেয়েরা বউরাই রাত্রিবেলায় মিছিল করবে মোমবাতি নিয়ে। আর তাদের বাড়ির ছেলেরাই, আজকে কি ভাগ্যের কি পরিহাস দেখুন, তাদের বাড়ির ছেলেরাই আজকে পুলিশের হাতে গ্রেপ্তার হচ্ছে মহিলাদের অশালীন ব্যবহার করেছে। সব জায়গায় দেখুন, প্রাক্তন সিপিএমের আরেক বিধায়ক ছিলেন দমদমের, তার ক্ষেত্রে একই হয়েছে। আপনাদের মহিলা সাংবাদিকের নিগ্রহ করেছিল, জানি না লাস্টে কি হয়েছে, কিন্তু অভিযোগ তো উঠছে। তো এই ধরনের মানুষ এদেরকে পরিত্যাগ করেছে, এরা সেটা এখনও মানতে পারছে না, ভাবছে এখনও বাবা চেয়ারম্যান আছে, সিপিএমের রাজত্ব আছে, সিপিএমের রাজত্বের সময় তারা যা করেছে এখনও সেটা করতে চাইছে। আর না মানলেই বলবে এই তো তৃণমূলরা গুন্ডামি করছে, মেয়েদের চরিত্র হনন করছে, এই করছে সেই করছে, তারাই এবার আন্দোলন করছে। এটা সত্যি খুব লজ্জাজনক ব্যাপার যে তার বাড়ির মায়ে মা বউ সে রাত্রিবেলা পথে নামছে মেয়েদের নারীদের সুরক্ষা চাই, আর তার বাড়ির ছেলেরা সকাল সন্ধ্যা মেয়েদের ইজ্জত নিয়ে খেলছে। সিপিএমকে কি বলবো বলুন, সব বলে টলে সিপিএম শেষ হয়ে গেছে, সিপিএম ফিরবে না। তার কারণ আপনারা যদি পৃথিবীর কমিউনিস্ট দেশের ইতিহাস দেখেন, পৃথিবীর যে দেশ থেকে একবার কমিউনিস্ট চলে গেছে, কমিউনিজম, সেই দেশে কিন্তু আর কমিউনিজম ফিরে আসেনি। পশ্চিমবাংলায় এই যে ফিরে গেছে, আর জীবনে তারা কোনোদিন ফিরে আসতে পারবে না। ও যতই রাত্রিবেলা মোমবাতি নিয়ে, মানুষ তো চোখে দেখছে যে উনা ওর বাড়ির মেয়ে বউরা রাত্রিবেলায় মোমবাতি নিয়ে বেরোচ্ছে রাস্তায়, মমতা ব্যানার্জির বিচার চাইছে এক দফা, আর তার ছেলেরাই সকালবেলা তার পরিবারের লোকেরাই মেয়েদের রাস্তাঘাটে ছিঁড়ছে। এটা কি পুরো কথা? দেখুন, এটা খারাপ লাগে। একজন চেয়ারম্যানের ছেলে, তাদের সেই তাদের সেই ছেলে মেয়েদেরও বোঝা উচিত যে আমার বাবা একসময় কোন্নগরের চেয়ারম্যান ছিল, কাজে আমার এমন কিছু কাজ করা উচিত না যার সঙ্গে দলের সম্মানও পর্যন্ত জড়িত। একটা চেয়ারম্যানের ছেলে খারাপ কাজ করলে স্বাভাবিক, আজকে যদি আমার ছেলে মেয়েরা খারাপ কাজ করে, রাস্তাঘাটের লোক তো বলবে এরা চেয়ারম্যানের ছেলে এরকম করছে, তাহলে আর সাধারণ মানুষ যাবে কোথায়? সে তো প্রশ্ন উঠবেই। আমি যদি আজকে খারাপ কাজ করি, আমার ছেলে মেয়েরা যদি খারাপ কাজ করে, তো মানুষ প্রশ্ন তুলবে না? মানুষ তো স্বাভাবিকভাবে প্রশ্ন, মানুষ তো অনেকখানি আমাদের উপর নির্ভরশীল যে কোনো কিছু আপদ বিপদ হলে চেয়ারম্যানের কাছে গেলে আমরা একটা সুরাহা পাবো। সেখানে যদি আমি যদি খারাপ হই, আমার ছেলে মেয়েরাই যদি খারাপ হয়, তাহলে মানুষ কার কাছে যাবে, কার কাছে গিয়ে তারা বিচার চাইবে?